নারীদের ওপর ধর্ষণ নিপীড়ন বন্ধে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় ছাত্রদল। আজ সোমবার বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ভবন একের সামনে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ কর্মসূচিতে নারী নিপীড়ন বন্ধে বিভিন্ন স্লোগান দেয় নেতাকর্মীরা।
বাংলায় দর্শকের ঠাঁই নাই, দড়ি লাগলে দড়ি নে, ধর্ষকের ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, ধর্ষকের ফাঁসি দে। তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, তুমি কে আমি কে।
এ সময় বিক্ষোভকারীদের হাতে নিপীড়ন, ধর্ষণ বন্ধ এবং ধর্ষকদের বিচারের দাবি সম্বলিত বিভিন্ন প্ল্যাকার্ড দেখা যায়। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থী ও ছাত্রদলের নারী নেত্রী সাবরিনা বলেন, প্রতি বছর নারী দিবস আসে আর যায়, অথচ নারীদের প্রতি অব্যাহত নিপীড়ন, ধর্ষণ, হামলা কোনোটিই বন্ধ হয় না। গত কিছুদিন ধরে এটি মহামারী আকারে ছড়িয়ে পড়েছে। আজকে নারী দিবস থেকে আমরা এই বার্তা দিতে চাই যে নারীর প্রতি কোনো প্রকার নিপীড়ন সহ্য করা হবে না। সকল ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় ছাত্রদলের উদীয়মান ছাত্রনেতা মোহাম্মদ হৃদয় সরকার বলেন, গত কিছুদিন ধরে একটি বড় গণ আন্দোলনের মাধ্যমে আমরা স্বৈরাচার হটিয়েছি। আমরা শহীদ জিয়ার আদর্শে লালিত একটি নিরাপদ ও সুন্দর দেশের স্বপ্ন দেখেছিলাম, কিন্তু গত কয়েকদিনের অব্যাহত ধর্ষণের ঘটনায় আমাদের আশা ভঙ্গ হয়েছে। সরকারের প্রতি আবেদন, অবিলম্বে ধর্ষকদের বিচারের আওতায় এনে দেশে সুশাসন আর নিরাপত্তা নিশ্চিত করুন, অন্যথায় আমরা কঠোর বিক্ষোভ গড়ে তুলব। দেশের মা বোনদের নিরাপত্তার স্বার্থে সর্বদা সোচ্চার থাকবে ছাত্রদল।
না। আমাদের মামুনদের বিচার কই? সেই বিচার আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? এই বিচার কারা দিচ্ছে না? কি জন্য হচ্ছে না? নব্বই দিনের কেন আলটিমেটাম দেওয়া হচ্ছে? তিন মাসের কেন আলটিমেটাম দেওয়া হচ্ছে? আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে তিন দিনেই তো এর সফল ফল পেতে পেতে পারি। আমার কথা, যদি এই সুষ্ঠু বিচার যদি না হয়, অন্তর্বর্তীকালীন সরকার ও স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে তাদেরকে জবাবদিহিতা করতে হবে যদি এই সঠিক তদন্ত যদি না হয়। শহীদ জিয়ার আদর্শের বাংলাদেশে আর বৈষম্য আর আমরা চাই না। আমরা চাই সঠিকভাবে নিরাপদভাবে এই দেশে চলতে, কিন্তু কেউ নিরাপদভাবে চলতে পারছে না। আমাদের মা বোন নিরাপদ না, আমাদের মা বোন রাস্তায় হাঁটতে পারছে না, কোনোভাবে চলতে পারছে না। কেন পারছে না? আমরা সঠিক নিরাপত্তা চাই এবং সঠিক বিচার চাই।
এ সময় আরও উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ছাত্রনেতা মোহাম্মদ পিয়াস উদ্দিন, আয়শা ইয়াসমিন, স্বপন মিয়া, মীর সাব্বির রহমান, জুয়েল রানা, মাহফুজুর রহমান সমুদ্র, সাব্বির হাসনাত, আব্দুল মুমিন, জাহিদ হাসান সহ আরও অনেকে। V O D Bangla news desk.